আসসালামু আলাইকুম, স্বাগতম Bidda Probah চ্যানেলে। আজকে আমি দেখাবো কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাতসমূহের মান মাত্র দুই সেকেন্ডে বের করা যায়। আমরা সকলে জানি ত্রিকোণমিতিক ম্যাথগুলা করতে হলে আমাদের অবশ্যই নয় দশমিক দুইয়ের অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলা মুখস্থ রাখতে হয় বা জানা থাকতে হয়। কিন্তু আমাদের এই ত্রিকোণমিতির অনুপাত টোটাল ছয়টা, sine, cos, tan, cot, sec, cosec. তো এখানে এই ছয়টা অনুপাতের টোটাল মান হচ্ছে তিরিশটা। তো তিরিশটা মান মুখস্থ রাখা অনেক কঠিন এবং অনেক ঝামেলার ব্যাপার। দেখা গেছে আমরা যখন পরীক্ষায় যে সৃজনশীল করতে যাব তখন আমাদের কোন একটা মান খুবই প্রয়োজন, কিন্তু ওই সময় আমাদের মানগুলা আমাদের মনে নাও আসতে পারে। তখন আমরা এই সিম্পল একটা মানের জন্য আমাদের পরীক্ষা হলে পুরো একটা ম্যাথ আমরা কমপ্লিট করতে পারি না, যার কারণে আমাদের খুবই সমস্যা হয়। তো আজকে আমি দেখাবো আমাদের এই কঠিন মানগুলা যদি আমরা মুখস্থ করতে নাও পারি তাও আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে নির্ণয় করতে পারবো, যার ফলে আমাদের অনেক প্যারা থেকে আমরা মুক্তি পাবো এবং খুব সহজে আমরা মানগুলা বের করতে পারবো। তাহলে চলেন শুরু করি কিভাবে মানগুলা বের করা যায়। দেখেন এখানে আমাদের প্রথমে sin জিরো ডিগ্রির মান বের করতে হবে, তারপরে sin ত্রিশ ডিগ্রির মান বের করবো, sin পঁয়তাল্লিশ, ষাট, তারপরে নব্বই। আমরা এরকম করে এখানে যে অনুপাতগুলো দেওয়া হয়েছে sine, cos, tan, cot, sec, cosec সবগুলো অনুপাত আমরা এক ক্যালকুলেটরের মাধ্যমে, একশো এমএস ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কিভাবে নির্ণয় করে সেটা আজকে দেখাবো। প্রথমত আমাদের এখানে বলছে sin জিরো ডিগ্রি। দেখেন যেহেতু sin জিরো ডিগ্রি বলছে, আমরা ক্যালকুলেটারে এটা কিভাবে বের করবো একটু দেখেন। প্রথম আমাদের এখানে ক্যালকুলেটর দেখেন কি কি দেওয়া আছে, sin, cos, tan, এই তিনটা অনুপাত দেওয়া থাকে। তো আমরা এই তিনটা অনুপাত দিয়ে সবগুলো অনুপাতের মান বের করব। প্রথমত আমরা তাহলে করি, প্রথমে sin কত ডিগ্রি বলছে জিরো ডিগ্রি, তাহলে আমি তুলবো sin জিরো সমান কত হয়েছে আমরা জিরো। তার মানে আমি দেখে বুঝতেছি sin জিরো ডিগ্রি মান কত হচ্ছে জিরো। তো আমরা এখানে বসে ফেলি sin জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো। এবার আমরা করব sin তিরিশ ডিগ্রির মান। দেখেন তো আমি এখানে এটা কেটে ফেললাম। এবার আমাদের বের করতে হবে কত sin তিরিশ ডিগ্রি। তাহলে আমি প্রথমে এখানে sin তুললাম, এরপর কত বের করব তিরিশ। আমি জাস্ট তিরিশ তুলবো, তোলার পর আমরা ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পর এখানে কি আছে দেখেন zero point five, but zero point five তো আমাদের দশমিক ভগ্নাংশ। তো আমরা এটা কি করব, দশমিক ভগ্নাংশকে আমরা সমস্তে নিয়ে যাব। কিভাবে নেব দেখেন, এই যে শিফট, এখানে শিফট আছে, শিফট দিয়ে তারপর এখানে A B C, A B by C এটা ক্লিক করবো। তাহলে আমি করি শিফট এ বি সি, এটা ক্লিক করলে কত হয়েছে দেখেন ওয়ান বাই টু, এখানে স্পষ্ট চলে আসছে ওয়ান বাই টু। তার মানে sin তিরিশ ডিগ্রি মান কত ওয়ান বাই টু। আমি এখানে বসাই ফেলি sin তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই টু, যে ওয়ান বাই টু।
এবার কত লাগবে আমাদের sin পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখেন একইভাবে আমরা করব sin পঁয়তাল্লিশ, এই যে sin পঁয়তাল্লিশ সমান দিলাম। এখানে দেখেন আমাদের অনেক বড় একটা দশমিক ভগ্নাংশ আসছে, এটা আমি যদি শিফট এবিসি দিই তা আমাদের কোনো কাজ করবে না। তো আমাদের যখন এরকম বড় দশমিক ভগ্নাংশ আসবে আমরা কি করব, এখানে এটাকে স্কয়ার করব, যে মানটা আছে আমরা কি করব স্কয়ার, এই যে এখানে দেখেন এক্স স্কয়ার আছে, আমরা স্কয়ার ক্লিক করব, করার পর আমরা সমান সমান দিব। এবার আমাদের মানটা কি হয়েছে, ছোট হয়ে গেছে, কত আসছে জিরো পয়েন্ট ফাইভ, যেহেতু পয়েন্ট দশমিক আছে আমরা কি করবো সেম শিফট দিয়ে এবিসি কি করব, শিফট এবিসি দিলাম, কত হচ্ছে দেখেন এখানে ওয়ান বাই টু। তো আমি এখানে একটু বুঝাই বলি, আমাদের এখানে তাহলে আমরা কত পাইছি one by two, one by two. আমরা যেটা এখানে স্কয়ার দিলাম, এই জন্য আমাকে এখানে কি করতে হবে, এটাকে একটা রুট দিতে হবে, রুট ওয়ান বাই টু। তো রুট দিলে একটু দেখেন ওয়ানের উপর রুট মানে কত হবে, এটার মান ওয়ান হবে, আর টুর উপর আমি যদি রুট দিই এটা একটা দশমিক মান চলে আসবে, যার কারণে আমরা কি করবো রুট টু রেখে দিব, রুট টু, তার মানে এটার মান হচ্ছে ওয়ান বাই রুট টু। এবার করবো আমরা sin ষাট ডিগ্রি। দেখেন একই আমরা করে ফেলি, sin এবার ষাট তুললাম, তোলার পর আমরা সমান সমান দিলাম, তাহলে বড় একটা মান আসছে। আমরা মাথা রাখবো যখন আমাদের বড় মান আসবে আমরা কি করতে হবে, এটাকে স্কয়ার করবো। তাহলে আমি এখানে স্কয়ার করে স্কয়ার দিয়ে সমান দিলাম, কত আসছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এটা ছোট হয়ে গেল, ছোট হয়ে গেলে কি করবো শিফট দিয়ে এবিসি, শিফট এবিসি কত আসছে দেখেন থ্রি বাই ফোর। তো আমি এখানে ষাট ষাট ডিগ্রি এখানে বসাই থ্রি বাই ফোর, এই যে থ্রি বাই ফোর। যেহেতু আমরা একটা স্কয়ার ধরছি, স্কয়ার ধরলে আমাদের আনসার একটা কি দিতে হবে, রুট দিতে হবে, আমরা একটা রুট দিয়ে ফেললাম। এখন দেখেন রুট থ্রি, আমি যদি রুট থ্রির জন্য রুট চিন্তা করি তাহলে এখানে রুট থ্রি দশমিক চলে আসবে, তো আমরা বসে ফেলবো রুট থ্রি বসে ফেলবো, কারণ দশমিক মানে আমাদের এখানে অ্যালাউ নাম। এরপর দেখেন ফোর ফোর যদি আমি রুট ইউজ চিন্তা করি ফোরকে রুট করলে কত হবে টু হবে, তার মানে sin ষাটের মান কত রুট থ্রি বাই টু। এরপরে আমি যদি sin নব্বই ডিগ্রি বের করে দেখেন sin এরপরে কত বসাবো নব্বই, ইকুয়াল দিলাম, কত আসছে আমাদের ওয়ান। তাহলে আমরা সরাসরি বসাতে পারতেছি যে sin নব্বই ডিগ্রির মান ওয়ান, এখানে বসে ফেলি sin নব্বই ডিগ্রির মান ওয়ান। তাহলে আশা করি আপনারা সাইনের মান কীভাবে বের করবো আমরা বুঝতে পারছি। একইভাবে আমরা কসের মান বের করবো। দেখেন cos প্রথমে কথা বলছে জিরো ডিগ্রি, আমরা বের করে এই যে এখানে cos দেওয়া আছে ক্যালকুলেটারে, আমরা cos তুলবো, তোলার পর আমরা কি করবো জিরো তুলবো, তোলার পর সমান সমান দেবো, কত আসছে দেখেন ওয়ান, তার মানে cos জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, আমরা ওয়ান বসে ফেলি, cos জিরো মান হচ্ছে ওয়ান। এরপরে cos তিরিশ ডিগ্রি আমি বের করে cos তিরিশ ডিগ্রি, cos তিরিশ তুললাম, সমান সমান দিলাম। যেহেতু বড় মান আসছে শুধু এটা মাথায় রাখতে হবে, বড় মান থাকলে আমাদের কি করতে হবে স্কয়ার করতে হবে। আমি এখানে স্কয়ার দিলাম, সমান দিলাম, কত আসছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তো যেহেতু দশমিক আসছে আমরা কি করবো এখানে শিফট দিয়ে এবিসি, কত হইলো থ্রি বাই ফোর। তো আমরা একটা স্কয়ার দিচ্ছি, আমরা এটা কি দিতে হবে রুট দিতে হবে, খুব ইজি। দেখা আমি একটা তাহলে থ্রি বাই ফোর বসে ফেললাম, আর যেহেতু স্কয়ার দিলাম আমরা এখানে কি দেবো একটা রুট, তাহলে থ্রিকে আমি যদি রুট করি দশমিক চলে আসবে, আমি রুট থ্রি বসে ফেলবো, আর ফোরকে রুট করলে কত আসবে টু, তাহলে এটা হয়েছে।
root three by two. এবার আমরা কি করতে পারি cos পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে দেখেন cos কত পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি তুললাম, এরপর আমরা ইকুয়াল দিলাম, আমাদের সেম বড় মান আসছে, বড় মান আসছে কি করতে হবে স্কয়ার দিতে হবে। এরপর আমরা কি করব সমান দিব, কত আসছে জিরো পয়েন্ট ফাইভ। এবার জিরো পয়েন্ট ফাইভ ছোট হয়ে গেল, এটাকে কি করবো শিফট দিয়ে এবিসি ওয়ান বাই কত আসছে টু। তো আমরা একটা স্কয়ার ধরলাম, তাহলে আমরা এখানে বসাতে পারি ওয়ান বাই টু, এটা কত বসাবো রুট ওয়ান বাই টুর উপরে কত বসালাম রুট। এবার ইকুয়াল দিয়ে দেখেন ওয়ানকে আমি যদি রুট করি, ওয়ানকে রুট করলে কত হবে ওয়ানই হবে, আমি ওয়ান বসে ফেললাম, আপনারা ক্যালকুলেট করে দেখবেন। তারপরে টুকে আমি যদি রুট করি, দেখেন টুকে যদি রুট করা হয় এই যে রুট টু কত বড় একটা মান আসছে, তো আমি এত বড় মান না দিয়ে আমি কি করবো সরাসরি রুট টু বসাই ফেলবো, রুট টু, বুঝতে পারছেন আশা করি। এবার আমরা কি বের করবো cos ষাট ডিগ্রি, এই দেখেন cos ষাট ডিগ্রি, এই cos বসালাম, এরপর কত বসাবো ষাট, ষাট বসালাম, সমান দিলাম, কত আসছে আমাদের জিরো পয়েন্ট ফাইভ। এখানে বড় মান আসে না, যার কারণে আমরা স্কয়ার ধরবো না। তারপরে কি করবে শিফট দিয়ে এবিসি ওয়ান বাই টু। তো আমরা তো এখানে স্কয়ার বাড়তি ধরে নাই, যার কারণে আমরা কি করবো এখানে রুট দিতে হবে না, এখানে মান আসবে ওয়ান বাই টু। এরপরে cos নব্বই ডিগ্রি, এই যে cos কত ডিগ্রি নব্বই, নব্বই ডিগ্রি তুললাম, সমান দিলাম, এটা মান কত আসছে জিরো। তাহলে আমাদের এখানে লিখবো cos নব্বই ডিগ্রি মান জিরো, এই যে cos নব্বই ডিগ্রি মান কত জিরো। আমাদের তাহলে sin আর cos আমরা বুঝতে পারি। এবার আমরা টেন এর মান বের করবো, তাহলে কত বের করবো টেন জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই এগুলো বের করবো, পাঁচটাই বের করতে হয়। তো প্রথম আমরা টেন জিরো বের করবো। একইভাবে দেখেন কি করব, প্রথমে এখানে টেন দেওয়া আছে, আমি তাহলে টেন তুলবো, টেন কত ডিগ্রি জিরো ডিগ্রি, তাহলে আমি জিরো যে সমান দিলাম, কত হচ্ছে আমাদের জিরো, তার মানে টেন জিরো মান হচ্ছে জিরো, আমি এখানে বসা ফেললাম এই যে টেন জিরো ডিগ্রি মান জিরো। এরপর কত দেওয়া আছে দেখেন টেন তিরিশ ডিগ্রি, একইভাবে আমরা মানটা বসাই ফেলবো এখানে, প্রথমে টেন তুলবো, টেন তারপর কত ডিগ্রি তিরিশ ডিগ্রি, এই যে তিরিশ তুললাম। এবার আমরা কি করলাম সমান দিলাম, দেখেন আমাদের অনেক বড় একটা মান আসছে, তো বড় মান আসলে আমরা কি করতে বলছিলাম স্কয়ার দিব, স্কয়ার দিব তারপরে সমান দিব। এখন দেখেন এই যে জিরো পয়েন্ট থ্রি থ্রি আসছে, এটাকে আমি যদি শিফট দিয়ে এবিসি দিই কত হয় দেখেন ওয়ান বাই থ্রি। তো আমি এখানে কিন্তু একটা স্কয়ার ধরলাম, আমরা বলছিলাম কি যদি আমরা বাড়তি একটা স্কয়ার ধরে একটা রুট দিতে হয়, তাহলে এখানে সেম আমরা একটা রুট দিব, তাহলে ওয়ান বাই থ্রি এটা একটা কি দিতে হবে রুট দিতে হবে। তো আমি যদি ওয়ানকে রুট করি কত হবে ওয়ান হবে, আর থ্রিকে আমি যদি রুট করি একটা দশমিক মান চলে আসবে, যার কারণে আমরা এখানে কি করব রুট থ্রি বসে ফেলবো, এটা কোনো ভাঙবো না। এরপর আমাদের কত টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, দেখেন টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন কত ডিগ্রি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ সমান দিলাম, কত আসছে আমাদের ওয়ান, এখানে ওয়ান চলে আসছে, তার মানে আমাদের টেন পঁয়তাল্লিশ মান কত হবে ওয়ান, এটা আমরা সরাসরি বসে ফেললাম।
এরপরে টেন ষাট ডিগ্রি, এ দেখেন টেন তুললাম, এরপর কি তুলবো ষাট, সমান দিলাম, অনেক বড় মান আসছে, তাহলে আমাকে কি করতে হবে স্কয়ার করতে হবে, স্কয়ার করলাম, সমান দিলাম, এখানে সরাসরি থ্রি চলে আসছে। তো আমাদের এখানে আর কি ওই যে শিফট এবিসি করতে হচ্ছে না, আমরা যেহেতু স্কয়ার দিয়ে থ্রি পাইছি তাহলে আমাদের কি করতে একটা রুট বাড়তে দিতে হবে। তো আমরা এটা এখানে বসে ফেলি রুট থ্রি, থ্রি পাইছি আর স্কয়ার জন্য এটা কি দিতে হবে রুট দিতে হবে, তাহলে কত হচ্ছে এখানে রুট থ্রি। এবার টেন কত হবে নব্বই ডিগ্রি, আমি বসাই এই যে টেন নব্বই ডিগ্রি সমান দিলাম, এখানে কি হচ্ছে দেখেন ম্যাথ এরর, ম্যাথ এরর বলতে এখানে কি হবে অসংজ্ঞায়িত, কি হবে অসংজ্ঞায়িত, আমাদের অনেকগুলো আছে অসংজ্ঞায়িত, তাহলে ম্যাথ এরর আসলে এখানে আমরা কি লিখবো অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। আশা আপনারা বুঝতে পারছেন। এবার আমরা কার মান বের করব কটের, কটের মান কিভাবে করবো দেখেন cot কত ডিগ্রি বের করতে হবে জিরো ডিগ্রি, তাহলে আমি বসাই cot জিরো ডিগ্রি। আমাদের দেখেন এখানে তো আমাদের sin cos tan আছে, বাট আমাদের cot তো নাই, তো আমরা কিভাবে cot বের করব? cot আমরা শুধু এটা মাথা রাখবো যে cot হচ্ছে কার বিপরীত, cot হচ্ছে টেনের বিপরীত। আবার একটু বলতেছি cot কার বিপরীত হবে, cot হবে টেনের বিপরীত। তাহলে আমরা এখানে টেনের কটের জায়গায় আমরা কি বসাবো ওয়ান বাই টেন বসাবো। কত বসাবো? আমাদের এখানে যতগুলোতে cot বের করতে হবে আমি সবগুলোতে ওয়ান বাই টেন বসাবো। যেমন cot জিরো ডিগ্রির জন্য বসাবো ওয়ান বাই টেন জিরো বসাবো। এবার আমি কি করবো সমান সমান দিব, কি আসছে ম্যাথ এরর। ম্যাথ এরর বলতে আমরা কি বলেছিলাম অসংজ্ঞায়িত, তার মানে cot জিরো মান হচ্ছে অসংজ্ঞায়িত। আমরা এটা লিখে ফেলি অসংজ্ঞায়িত, ঠিক আছে। এবার দেখা আমাদের cot কত ডিগ্রি বের করতে হবে তিরিশ ডিগ্রি। তো cot কার বিপরীত টেনের বিপরীত, তাহলে আমরা কটের জায়গায় বসাবো কত ওয়ান বাই sin, এই যে ওয়ান বাগ সরি কটের জন্য বসাবো টেন, ওয়ান বাই টেন, আমরা বসালাম ওয়ান বাই টেন কত ডিগ্রি তিরিশ ডিগ্রি, এই যে তিরিশ তুললাম। এবার কি করবো ইকুয়াল দিলাম, অনেক বড় একটা মান আসছে, এটা আমরা কি করবো স্কয়ার করবো, স্কয়ার দিয়ে সমান দিব, কত পাইছি আমরা থ্রি। তাহলে আমরা যেহেতু একটা স্কয়ার বাড়তে দিলাম কি দিতে আমাদের একটা রুট দিতে হবে, তার মানে cot তিরিশ মান হচ্ছে গিয়ে রুট থ্রি, কারণ আমরা স্কয়ার কারণে একটা বাড়তি রুট দিলাম, তাহলে এটা হচ্ছে রুট থ্রি, রুট থ্রি। এবার আমরা কার মান বসাবো cot পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা কি বললাম cot মানে কার বিপরীত টেনের বিপরীত, তাহলে কটের জায়গায় বসাবো ওয়ান বাই টেন, এই যে ওয়ান বাই টেন, এবার কত ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি বসে ফেলে এই যে পঁয়তাল্লিশ সমান দিলাম, কত আসছে আমাদের ওয়ান। তাহলে আমরা সরাসরি বসাতে বলতে cot পঁয়তাল্লিশ মান হচ্ছে ওয়ান, কটের পঁয়তাল্লিশের পর কত বসাতে হবে ষাট ডিগ্রি। তাহলে আমি cot ষাট ডিগ্রি বের করি, দেখেন cot ষাট ডিগ্রি বলতে কাকে কাকে বোঝায় ওয়ান বাই টেন ষাট ডিগ্রি, কারণ টেন হচ্ছে কটের বিপরীত, তাহলে ওয়ান বাই টেন কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আমি ষাট তুলি, ষাট যে ডিগ্রি কত আসছে, একটা মান আসছে অনেক বড়। তো বড় মানটা আমাকে কি করতে হবে? স্কয়ার করতে হবে। আমি এখানে স্কয়ার করে ফেললাম, সমান দিলাম, কত আসছে? জিরো পয়েন্ট থ্রি থ্রি একটা মান আসছে, এটাকে shift A B C one by three. যেহেতু আমি একটা স্কয়ার তুললাম তাহলে কিন্তু হবে এখানে রুট দিতে হবে, তাহলে রুট ওয়ান বাই থ্রি। এই যে ষাট ডিগ্রি মানে হচ্ছে গিয়ে ওয়ান বাই থ্রি, এটার উপর এটা কি দিতে হবে? রুট দিতে হবে। তো ওয়ানের উপর যদি রুট করে তাহলে এটা কত হবে? ওয়ানে হবে। আর থ্রির উপর আমি যদি রুট করি দশমিক চলে আসবে, আমরা কি করব? রুট থ্রি বসাই ফেলবো। এরপর আমাদের হচ্ছে cot নব্বই ডিগ্রি। তো cot বলতে কাকে বোঝাইছি আমরা? ওয়ান বাই টেনকে। তাই আমি বসাতে পারি ওয়ান বাঘ টেন কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। নব্বই তুললাম, এবার সমান দিলাম, কত আসছে এটার মান? সরি ওয়ান বাঘ টেন কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে আমরা সমান দিলে এটার মান হচ্ছে, এটা মানে ভুল আসতেছে, এটা মান হচ্ছে জিরো, ওয়ান বাই টেন নব্বই, এটা মান কত হবে? জিরো হবে। কারণ একটা অসংজ্ঞায়িত হলে পরেরটা আমাদের কত বসবে? জিরো বসবে। এবার দেখেন আমাদের sec, সেকের এই sec টা আমাদের জিরো ডিগ্রি বের করতে হবে, পঁয়ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এগুলো সব আমাদের মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমে sec জিরো বের করবো। তো আমাদের একটু মাথায় রাখতে হবে সেকের বিপরীতকে cos, কারণ sec এখানে দেখেন আমি একটু যদি বুঝাই, এই যে tan বিপরীত কার? কটের বিপরীত, তারপরে sin হচ্ছে cosec বিপরীত, sin কার বিপরীত? cosec, আর cos হচ্ছে sec বিপরীত। শুধু এটা মাথায় রাখবেন। কীভাবে মাথায় রাখবো আমরা? টি টির সাথে, টি কার সাথে? টির সাথে, আর দুইটা এস আর সি, এস মিলবে সি এর সাথে, এস কার সাথে মিলবে? সি এর সাথে, মানে এস মিলবে cosec সাথে আর cos মিলবে sec সাথে, মানে সি মিলবে এস এর সাথে। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের এটা যেহেতু শেষ, এবার আমরা কাকে করবো? sec। তাহলে sec কার বিপরীত? দেখেন তো cos বিপরীত। তো sec প্রত্যেকটা মানের ক্ষেত্রে আমরা কি বসাবো? ওয়ান বাই cos বসাবো। তাহলে আমি যদি sec প্রথমে জিরো বের করে দেখেন, sec জিরো বলতে কাকে বোঝাবো? এখানে ওয়ান বাই cos জিরো বসাবো। তাহলে ওয়ান ভাগ cos কত ডিগ্রি বসাবো? জিরো। তাহলে কত হয় দেখেন, ইকুয়াল দিলে ওয়ান, তার মানে sec জিরো মান হচ্ছে ওয়ান। আমি এখানে বসাতে পারি ওয়ান, sec জিরো মান বসালাম, ওয়ান বসে ফেললাম। এবার আমাদের sec কত ডিগ্রি বের করতে হবে? তিরিশ ডিগ্রি বের করতে হবে। তো sec কার বিপরীত? sec হচ্ছে cos বিপরীত। তাহলে আমরা কি বসাবো? ওয়ান বাই cos, এবার আমরা তিরিশ ডিগ্রি বসাবো, তিরিশ, এই যে ওয়ান বাই cos তিরিশ সমান কত হচ্ছে? আমাদের একটা বড় মান আসছে। তো বড় মান আসলে আমরা কি করতে হবে? এটাকে স্কয়ার করলাম, সমান দিলাম, কত আসছে? ওয়ান পয়েন্ট থ্রি একটা মান আসছে, এটাকে আমরা শিফট দিয়ে এবিসি দিব, তাহলে কত হয় দেখেন তো four by three, four by three. যেহেতু আমরা একটা স্কয়ার ধরলাম তাহলে এখানে একটা রুট দিতে হবে, তো আমরা বসাই রুট কত বসাবো? ফোর বাই থ্রি, এটা একটা কি ধরবো? রুট ধরবো। এখন দেখেন আমি যদি এটা ক্যালকুলেশন করি, ফোরকে রুট করলে হবে কত? টু, আর থ্রিকে রুট করতে হবে রুট থ্রি, রুট থ্রি। আশা আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা বসাবো কত? sec পঁয়তাল্লিশ ডিগ্রি। তো sec পঁয়তাল্লিশ মানে কি? ওয়ান বাই cos পঁয়তাল্লিশ ডিগ্রি, বুঝতে হবে। ওয়ান বা cos কত ডিগ্রি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বা সমান দিব, যেহেতু আমাদের বড় মান আসছে, আমরা কি বললাম বড় মান আসলে স্কয়ার দিতে হবে, স্কয়ার দিলাম। এরপর আমাদের কত আসছে দেখেন টু পাইছি, যেহেতু টু পেয়ে গেছে একটা স্কয়ার দিলাম, এই আমার কি বসবে? এটা এটা রুট বাড়তি বসবে, তাহলে রুট টু। তাহলে এই যে sec পঁয়তাল্লিশ মান হবে কত? রুট টু, আমরা বসে ফেলি রুট টু। তারপর দেখেন আমাদের কত বসাতে হবে? sec ষাট ডিগ্রি। তো sec কার বিপরীত? cos বিপরীত। তাহলে কি বসাবো আমরা? ষাট ডিগ্রি বলছে ওয়ান বাই cos বসাবো, ওয়ান বাই cos কত ডিগ্রি এবার বসাবো? ষাট ডিগ্রি। যে ষাট ডিগ্রি বসে ফেললাম, ডিগ্রি বসাতে হবে না, জাস্ট ষাট বসালে হচ্ছে, সমান দিলাম। দেখেন আমাদের কত পাইছি? টু পাইছি। এখন আমাকে স্কয়ার ধরলাম, কোনো কিছু ধরলাম না, তাহলে এটার মান টু। আমরা সরাসরি বসাতে পারি এটার মান কত? টু। কারণ একটু আগে যেটা বলছি এটা স্কয়ার দিয়ে টু পাইছি, আর এখন সরাসরি টু পাইছি মানে এটার মান কত? টু বসে যাবে, এই যে টু। এরপর আমাদের কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। sec নব্বই ডিগ্রি বলতে কি বোঝায়? ওয়ান বাই cos নব্বই ডিগ্রি। আমি এটা বসাই ওয়ান বাই cos নব্বই ডিগ্রি ইকুয়ালি কত হবে? Math error. তো ম্যাথ ইরোর মানে কি বোঝায়? অসংজ্ঞায়িত। তাহলে আমাদের এখানে বসবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। আসলে দেখেন কত সহজে আমরা এই মানগুলা ক্যালকুলেটরের মধ্যে বের করতে পারতেছি। আমাদের এবার লাস্ট অনুপাত হচ্ছে cosec. তাহলে দেখেন cosec কার বিপরীত? এই যে sin বিপরীত, এস কার বিপরীত? সি এর বিপরীত। তার মানে cosec মানগুলো আমরা কি বসাবো? One by sin. তো আমরা প্রথমে কি করব? cosec জিরোর মান বের করব। দেখেন cosec জিরো বলতে কি বোঝায়? তাহলে ওয়ান বাই sin, কারণ হচ্ছে cosec বিপরীত কে? sin। তাহলে আমরা ওয়ান বাই sin করব। আমরা বসাই দেখেন ওয়ান বাঘ কি বসাবো? sin, কারণ হচ্ছে cosec বিপরীত sin। এবার কত বসাবো? জিরো। তাহলে জিরো বসালে ইকুয়াল দিলাম, কি আসছে দেখেন ম্যাথ ইরোর। ম্যাথ ইরোর বলতে কি বোঝায়? অসংজ্ঞায়িত। তাহলে আমরা এখানে প্রথমে বসাতে পারি আমরা cosec জিরো মান হচ্ছে অসংজ্ঞায়িত, আমরা এখানে বসে ফেলি অসংজ্ঞায়িত। এরপর দেখেন আমাদের কি আসবে? cos cosec কত ডিগ্রি? cosec হচ্ছে গিয়ে তিরিশ ডিগ্রি। তো cosec কার বিপরীত? sin বিপরীত। তাহলে আমরা cosec তিরিশ ডিগ্রি জায়গায় আমরা কি বসাবো? ওয়ান বাই sin তিরিশ ডিগ্রি, ওয়ান বাই sin তিরিশ ডিগ্রি। এবার কি বলবো? ইকুয়াল কত আসছে দেখেন আমাদের টু। এটাকে আমরা স্কয়ার দিলাম না, তাহলে যেটা আমাদের শুধু সরাসরি টু পেয়ে গেছে, তার মানে cosec তিরিশ ডিগ্রি মান কত? টু। আমরা টু বসে ফেলবো। এবার আমরা বসে ফেলি cosec তিরিশ ডিগ্রির মান টু, যে cosec তিরিশ মান কত বসে ফেললাম? টু বসে ফেললাম।
তারপরে cosec কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি, আমরা বসাই পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে cosec বলতে কাকে বোঝায়? ওয়ান বাই sin, আমরা বসাই ওয়ান বাই কত? sin, তাহলে ওয়ান বাই sin কত ডিগ্রি? পঁয়তাল্লিশ, আমি পঁয়তাল্লিশ তুললাম, এবার সমান দিলাম। দেখেন আমাদের বড় একটা মান আসছে, তো যেহেতু বড় মান আসছে আমরা কি করবো? স্কয়ার দিব, সমান দিলাম, কত পাইছি? টু। দেখেন একটা স্কয়ার দিয়ে তারপর টু পাইছি, যেহেতু স্কয়ার দিয়ে টু পাইছি আমরা কি বসাতে হবে? রুট বসাতে হবে। তাহলে আমরা এখানে পঁয়তাল্লিশ কি বসাতে পারি? রুট টু, একটা রুট দিব, আর কত পাইছি আমরা? টু পাইছি, তাহলে এটা টু বসবে, রুট টু। এরপর হচ্ছে cosec ষাট ডিগ্রি, তো cosec বলতে কি বোঝায়? ওয়ান বাই sin, তাহলে বসাই ওয়ান ভাগ sin, ওয়ান বাই sin কত ডিগ্রি? ষাট ডিগ্রি, আমরা বসাই ষাট ডিগ্রি। এবার সমান দিলাম, দেখেন অনেক বড় মান আসছে, তো অনেক বড় মান আসলে কি করতে বলছিলাম? স্কয়ার দিব, স্কয়ার দিলাম, এরপরে সমান দিলাম, কত পাইছি আমরা দেখেন ওয়ান পয়েন্ট থ্রি থ্রি একটা মান পাইছি। এটাকে কি করবো? শিফট দিয়ে এবিসি, কত হলো? ফোর বাই থ্রি। তো ফোর বাই থ্রি একটা স্কয়ার দিলাম না, তাহলে স্কয়ার কি দিতে হবে? এটা রুট দিতে হবে, তাহলে এখানে হবে root four by three, root four by three. তাহলে ইকুয়াল দেখেন ফোরকে আমি যদি রুট করি কত পাবো? টু পাবো, আর থ্রিকে রুট করলে পাবো একটা দশমিক মান, তাহলে আমরা কি করবো? রুট থ্রি বসে ফেলি, রুট থ্রি, তাহলে টু বাই রুট থ্রি, এটা হচ্ছে গিয়ে cosec ষাট ডিগ্রির মান। এরপর আমাদের লাস্ট cosec কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তবে cosec নব্বই ডিগ্রি বলতে কি বোঝায়? cosec নব্বই ডিগ্রি বলতে ওয়ান বাই sin নব্বই ডিগ্রি, তাহলে বসাই ওয়ান ভাগ sin নব্বই ডিগ্রি, এরপর আমরা কি দেবো? সমান, দেখেন এটা মান কত আসছে? ওয়ান। তাহলে আমরা বসাতে পারি cosec নব্বই ডিগ্রির মান ওয়ান, এই যে এখানে ওয়ান বসে দিলাম। দেখেন আমাদের এখানে যে অনুপাতগুলো আমরা বের করছি, এখানে সম্পূর্ণটা বের করতে আমাদের একটু সময় লাগছিল, কিন্তু আমাদের তো পরীক্ষা হলে সম্পূর্ণ আসবে না, আমাদের আর লাগবে কত? জাস্ট কয়েকটা মান। তো আমরা এখানে এই ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে মাত্র এক থেকে দুই সেকেন্ডের ভিতরে আমরা মানগুলো বের করতে পারবো। শুধু আমাদের মাথায় রাখতে হবে কি একটাই, সেটা হচ্ছে যদি বড় মান আসে স্কয়ার করতে হবে, তারপরে শিফট দিয়ে এবিসি করবো। আর যদি ছোট মান আসে তাহলে আমাদের যেটা আসবে ওটাকে দশমিক আসলে শিফট দিয়ে এবিসি করলে আমাদের ভগ্নাংশ চলে আসবে, আর ওই ভগ্নাংশের মানগুলো আমরা বসে ফেললে আমাদের কাঙ্ক্ষিত মান আমরা পেয়ে যাব। আশা করি আপনারা ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে পারছেন। আর আমাদের এখন এই মুখস্থ করার ঝামেলাটা কমে গেছে। যদি এই ভিডিওটি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। তারপরে আমার চ্যানেলের সাথে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।